আমরা প্রতিদিন নানা রকম খাবার খাই, কিন্তু জানেন কি কিছু খাবার রয়েছে যেগুলো নীরবে আমাদের দাঁতের ক্ষতি করে চলেছে। সাদা ঝকঝকে দাঁতকে করে দেয় হলদেটে আর দুর্বল। চলুন জেনে নিই কোন খাবারগুলো দাঁতের জন্য ক্ষতিকর। চকলেট, ক্যান্ডি, ললি কিংবা মিষ্টি জাতীয় খাবার দাঁতের ফাঁকে জমে গিয়ে ব্যাকটেরিয়া বাড়ায়, যা দাঁতে ক্যাভিটি ও পচন তৈরি করে। সফট ড্রিঙ্কসে থাকে উচ্চ মাত্রায় অ্যাসিড ও চিনি, যা দাঁতের এনামেল ক্ষয় করে ও দাঁতকে করে স্পর্শকাতর। লেবু, আচার, টমেটো বা টক ফল বেশি খেলে এর অ্যাসিড দাঁতের উপরের আবরণ দুর্বল করে দিতে পারে। চিউই ক্যান্ডি, শুকনো খেজুর বা কিশমিশ এগুলো দাঁতে লেগে থাকে অনেকক্ষণ, যার ফলে ব্যাকটেরিয়া সহজেই দাঁতের ক্ষতি করে। অনেকে অভ্যাসবশত বরফ চিবিয়ে খায়, কিন্তু এতে দাঁত ফাটতে পারে বা এনামেল নষ্ট হতে পারে। অতিরিক্ত চা বা কফি দাঁতে দাগ ফেলে আর অনেক সময় দাঁতকে করে দেয় হলদেটে। তাহলে কি করবেন? এই খাবারগুলো একেবারে বাদ দেওয়ার দরকার নেই, কিন্তু খাওয়ার পর ভালোভাবে কুলি করা, দাঁত ব্রাশ করা আর নিয়মিত ডেন্টাল চেক আপ করানো, এই অভ্যাসগুলো গড়ে তুললেই দাঁত থাকবে মজবুত ও সুস্থ। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।